আমাদের তো ইন্ডিয়ান পিস আনার কোনো প্রয়োজন নাই, আমাদের দেশের যে পিস আমরা তো ন্যায্য মূল্য পাইতেছি না, পিঁয়াজ বিক্রি করা পাইতেছি না, দাম নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আমি বর্তমান অবস্থান করছি রাজবাড়ী জেলায় বৃহত্তম পেঁয়াজের হাটে। এই হাটের নাম হচ্ছে সোনাপুর পেঁয়াজের হাট। আর এই হাটে কিন্তু প্রচুর পরিমাণের পেঁয়াজ ওঠে, আর আজকেও কিন্তু প্রচুর পরিমাণের পেঁয়াজ উঠেছে। দর্শক, আজকের বাজারে দামটা কেমন আছে সেটা জানাবো। আর যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু কৃষকরা মূল্য পাচ্ছেই না, কৃষকরা কিন্তু মূল্য পাচ্ছে না, বিক্রিও করতে পারতেছে না। প্রচুর আমদানি, এদিকে কিন্তু প্রচুর আমদানি, এদিকে ব্যবসায়ীদের হাতেও কিন্তু টাকা নেই, টাকা সংকটে ব্যবসায়ীরা। আর এখন কিন্তু তারা সেরকম কিনতেও পারতেছে না, আর বাজারেও কিন্তু প্রচুর আমদানি। আর দর্শক, আমরা যেটা দেখতে পাচ্ছি ইন্ডিয়া থেকে কিন্তু প্রচুর পরিমাণে রসুন আসতেছে, কিন্তু আমাদের বাংলাদেশে রসুনের দামই নেই। আর এদিক দিয়ে ইন্ডিয়া থেকে রসুন আনা হচ্ছে, এদের কৃষকরা কিন্তু সেই মূল্যটা পাচ্ছে না। আর আমরা এখন জানবো বর্তমানে পেঁয়াজের বাজারে কি অবস্থা, কত হয়ে যাচ্ছে, কত টাকা খরচ হয়েছে, আর কৃষক কত টাকা পাচ্ছে, সেই বিষয় নিয়ে আমরা কৃষক ভাইদের সাথে কথা বলবো। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাজারে প্রচুর পেঁয়াজ। এই যে দেখেন, সকালে কিন্তু আরো পেঁয়াজ ছিল, আমার আসতে একটু লেট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে। আর এটাই হচ্ছে সোনাপুর পেঁয়াজের হাট, রাজবাড়ী সোনাপুর। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এখানে পেঁয়াজ আছে, আর এই যে ব্যাপারী ভাইরা কিন্তু চলে এসেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ভাই কিন্তু পেঁয়াজ নিতে এসেছে, এর দাম কত?
1710।
1710। এদিকে কিন্তু পেঁয়াজের দামই পাচ্ছে না, দাম কিন্তু কমে গিয়েছে। এদিকে কিন্তু আরো যে পেঁয়াজ আছে। ভাই, আপনি কোথা থেকে নিয়ে আসছেন?
আমরা হচ্ছি বারোমল্লিকা গ্রাম থেকে।
এর দাম কত উঠেছে?
ভাই 1740।
1740 টাকা। দাম তো কমেছে, গত সপ্তাহের এই সপ্তাহে দাম কম, কমে 1900 টাকা, এবার দাম কমে গিয়েছে, অনেক কমে গিয়েছে।
জি ভাই, কমেছে, এটা কমে গেছে। গত সপ্তাহে 1900 টাকা গেছিল। জি ভাই, এটা কমে গেছে, এটা কমে গেছে।
সেরকম মূল্য তো পাচ্ছেন না আপনারা,
আমাদের না মূল্য তো পাচ্ছি না, আমাদের লস যাচ্ছে।
লস যাচ্ছে। দর্শক, এখানে কিন্তু কাকে বিক্রি করে দিয়েছেন?
জি, 1700 টাকা
কত বিক্রি করলেন? 1700 টাকা। এই যে এই পেঁয়াজটা কিন্তু দেশি পেঁয়াজ না, 1700 টাকা বিক্রি করলেন। তা এটার দাম কি পাচ্ছেন ঠিক মতো?
দাম, 2000 টাকা বিক্রি করলে আসল উঠবি।
2000 বিক্রি করলে আসল উঠবে, সেরকম মূল্য আপনারা পাচ্ছেন না।
জি না,
তা এখন এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছিল?
বহু টাকা খরচ, আর 20,000 তো হয় না, সব
30,000।
হয় না।
এক কেজি দাঁড়াই তো
জমির দাম বাদে।
জমির খরচ কত?
এক বিঘা জমি
এক বিঘা জমির দামে 20,000 টাকা, এক বছরের জন্য।
20,000 টাকা পড়ে যায়, 20,000 টাকা পড়ে যায়। তারপরে তো সার ওষুধ দিয়ে অনেক পড়ে যায় না, তাহলে সেরকম মূল্য পাচ্ছেন না। এই যে এখানে আরেক চাচা আছে, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আপনি কোথা থেকে নিয়ে আসছিলেন এই পেঁয়াজটা?
আমি আনছিলাম, আমি আগেই বিক্রি করে দিছি 1900 টাকা।
জি জি, বিক্রি করে দিয়েছেন আপনি না? তাই এক বিঘা জমি চাষ করতে মূলত কত টাকা খরচ হয়? আপনি কোথা থেকে আসছিলেন?
ধরেন একটা জমি যদি সংকালি আমি রাহি আর আমি থুই 32,000 30,000 আমার দিক জমি, তাতে এক পাহি জমি আমার 22 শতকে
জি জি জি,
সর্বনিম্ন হলো 20,000, ঠিক আছে,
40-50 হাজার খরচ হওয়া যায়।
অনেক অনেক খরচ পড়ে যায়।
এক কেজি দানা হলে হাইব্রিড আপনার 25,000,
2,000 টাকা খরচ পড়ে যায়।
জি জি জি,
25,000ই ধরলাম আর কি।
25,000 টাকা। তাই সেরকম তো মূল্য পাচ্ছেন না আপনারা।
না,
যদি সরকার আপনাদের পাশে দাঁড়ায় তাহলে তো একটু আপনারা পাবেন না?
একটু।
সরকার দাঁড়াচ্ছে না ভাই।
জি জি ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই আমি বাজার পেঁয়াজ আনছিলাম, আমার পেঁয়াজ চাষ করে ধরেন খরচ পড়ছে 1900 টাকা, বেচলে আমার আসল উঠবে।
জি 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 জি
কিন্তু ভাই বাজারে পেঁয়াজ বিক্রি করলাম 1710 টাকা।
জি জি
বাগদুলিতে এনে পেঁয়াজ আনতি মন খারাপ, ভ্যান ভাড়ার 50 টাকা নেছে, বুঝছেন?
জি জি জি।
এলো অবস্থা, মানে কৃষকের অবস্থা খুব খারাপ।
এখন তাইলে তো অবস্থা আপনাদের খুবই খারাপ।
আমাদের লিজ নিয়ে বই ই করা, হ্যাঁ চাষ করা।
লিজ নিয়ে তারপরে চাষ করেন।
তারপরে এবার দানা কিনছিলাম, দানা পয়সা একরকম হয়ে গেছে আর একরকম দানা
ধন্যবাদ। ইন্ডিয়ান এই যে এইবার একটু দুই নাম্বারই করা হয়েছে কৃষকের সাথে।
2 নম্বর হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আপনার আমরা যতটুকু জানতে পেরেছি আপনাদের অরিজিনাল যে লাল তীরের সাথে দিয়ে দিছে হাইব্রিড, আবার লাল তীরের সাথে সুখসাগর বীজ দিয়ে দিয়েছে, এরকম ঘটনাও ঘটেছে।
লাল তীর হাই সুখ ঠাকুর দিয়ে দিচ্ছে। এতে কৃষক অনেক ই হয়েছে, প্রতারিত হয়েছে, অনেক সমস্যার মধ্যে।
তাহলে তো আপনারা অনেক সমস্যার মধ্যে আছেন, এই বিষয়টা দেখার মতো কেউ নেই।
তারপরে আবার বাজার কম, বাজার যে এখন 2000 টাকা বেচলে বাজারে কৃষক কিছু বাঁচে, কৃষকও বাঁচে, ব্যাপারও বাঁচে।
জি জি, ব্যাপারও আছে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বাজারে প্রচুর পরিমাণের পেঁয়াজ আছে। তাই যে এই পেঁয়াজটা হচ্ছে, এটা হচ্ছে দেশি, দেশি না হাইব্রিড কাকা?
দেশি।
দেশি। দাম কত উঠেছে?
1700
1700। তার দাম তো গত সপ্তাহে কমে গিয়েছে, কমে গিয়েছে, 200 কমে গিয়েছে।
কমে আছে।
কমে যাওয়াতে আপনারা তো অনেক সমস্যার মধ্যে আছেন।
সমস্যা মানে যে তো মানে যে চাষবাস করে খরচ করছে এগুলো উঠতেছে না,
আবার এই যে যে কোনো সময়ে তো বৃষ্টি চলে আসতে পারে, সেদিকেও তো আপনারা অনেক সমস্যার মধ্যে আছেন।
আসতে পারে। এটাই বাস্তব।
এদিকে বাজারে আসতেছেন, আবার কখন না কখন বৃষ্টি হয় এটা তো বলা যায় না।
না না,
যদি ভিজে যায় তখন তো পেঁয়াজ শেষ, তাই তো?
এটাই বাস্তব। হ্যাঁ এটাই।
ধন্যবাদ। তাই এই যে এখানে যে পেঁয়াজটা কাকা, এটার দাম কত উঠেছে?
1700।
1700 বলেছে। কত হলে বিক্রি করবেন?
বিক্রি তো গত হাটে করছিলাম 1900,
1900, কিন্তু এবার একবারে কমে গিয়েছে।
আজকে হচ্ছে না, একবারে রসাতল করে দিতেছে 200।
জি জি। এবার আজকে দেখতে পাচ্ছি প্রচুর আমদানি বাজারে, তো প্রচুর আমদানি পেঁয়াজের, প্রচুর আমদানি, কিন্তু সেরকম মূল্য পাচ্ছেন না।
প্রচুর আমদানি, মূল্য পাচ্ছি না।
খুচরা বাজার আলু কত করে কিনতেছেন?
আলু তো 15 টাকা কেজি,
15 টাকা কেজি কিনতেছেন। এদিকে ঠিক আছে না?
এই দিক ঠিক আছে।
ধন্যবাদ। তা দর্শক, আপনাদের একটু দেখিয়ে দেই, বাজারে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ব্যাপারী ভাইরা কিন্তু ঘুরতেছে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন চলছে বাজার?
ওয়ালাইকুম মোটামুটি ভালো ইনশাল্লাহ।
আমদানি তো ভালোই আছে না? সকাল থেকে আলহামদুলিল্লাহ আমদানি ভালো আছে।
জি জি,
তা পেঁয়াজের দাম তো আগের চেয়ে কমে গিয়েছে, কমে গিয়েছে।
কমে গেছে।
তাই এই যে পেঁয়াজ তো এখনো দেখতে প্রচুর আমদানি আছে, তা বেচা কিনা কি চলছে এখনো?
জি হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা থামি না, বেচা চলতেইছে
কয়টা বেচা কিনা চলতেই আছে। কয়টা পর্যন্ত চলবে?
এই আর আধা ঘন্টা।
আর আধা ঘন্টার মতো চলবে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন প্রচুর আমদানি পেঁয়াজের। তা বাজারে কৃষক ভাইরা কিন্তু পেঁয়াজ নিয়ে এসেছে, কিন্তু সেরকম মূল্য কিন্তু পাচ্ছে না। এদিকে যে পেঁয়াজ আনা হয়েছে, এদিকে দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজটা এনেছে, এই যে এখানে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, ভাই এটার দাম কত উঠেছে?
দাম তো আগে হয়েছিল 1800, এখন তো হচ্ছে 1700।
1700 বলতেছে। আপনি কত বিক্রি করবেন?
বাজার আন যে দাঁড়ায় সে বেচতেই হবে।
আর একটু দাম বেশি থাকলে আপনাদের জন্য ভালো।
হ্যাঁ
গত সপ্তাহ থেকে এই সপ্তাহে দাম কম, কম তো।
জি।
ভাই আপনি তো পেঁয়াজ নিয়ে আসছেন না, কোথা থেকে আনছিলেন?
হ্যাঁ, নতুন চর, নতুন চর।
হ্যাঁ, তা এই পেঁয়াজটার দাম কত উঠেছিল?
দাম ধরেন আর 18.5 করতেছি,
1850 বলছে না? তা কত হলে বিক্রি করবেন?
চাইতেছি তো 1900।
1900 টাকা। এটা তো আপনি লাল তীর না?
হ্যাঁ, লাল
লাল তীর কিং, লাল তীর কিং। তা আমাদের ব্যাপারী সাহেব, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
আপনি সোনাপুরে চলে এসেছেন, তাই যে বাজারে কি অবস্থা মনে হচ্ছে, কেমন কি
বাজার নির্মল গতি, দাম কমে গেছে।
দাম কমে গিয়েছে? এই যে দাম বাড়ে কমে আপনাদের তো সমস্যা হয়, হয় কিনা?
আমাদের সমস্যা সব পুঁজি গায়ে আছে এই বছরে,
এই যে দাম কমে বাড়ে, জি জি, এই যে এক গাড়ি কিনলেন, আবার যদি আরো কমে যায় তখন তো আপনারা অনেক সমস্যার মধ্যে পড়ে যান।
অনেক সমস্যায়,
এই বিষয়টা তো দেখার মতো কেউ নেই।
কেউ নাই, আমাদের দেখার মতো কেউ নাই।
ধন্যবাদ। তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন বর্তমানে এই যে পেঁয়াজের গৃহস্থরা, কৃষক ভাইয়েরা কিন্তু একদম শেষ হয়ে যাচ্ছে। কি জন্য দাম এইবারে এই কমে, আবার হচ্ছে ব্যাপারী ভাইরাও কিন্তু একদমই শেষ হয়ে যাচ্ছে। রসুনের বাজার যেহেতু হচ্ছে নেই, এখন আমরা ঘরে গিয়ে একটু জানবো বর্তমানে কি অবস্থা। দেখেন আমি একটা ঘরে একটু দেখাচ্ছি, ঘরের মধ্যে কিন্তু প্রচুর পেঁয়াজ, এই যে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ কিন্তু অনেক কিনা হয়েছে। দেখেন এই দেখতে পাচ্ছেন ভাইরা কিন্তু সুন্দর করে বাছাই করে এখন বস্তায় ভরবে। দাদা কেমন আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি। দাদা পেঁয়াজের তো আমদানি প্রচুর পরিমাণে না?
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ আমদানি।
প্রচুর আমদানি আছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি রসুন আছে, তা রসুন কত করে কিনলেন?
দাদা আমরা তো একটু কোল শার্ট কিনেছি আজকে, আমরা 39-তে 4000 কিনেছি, মাথা 4200 পর্যন্ত কাছে,
জি জি, 4200 পর্যন্ত আছে না? তাই এই যে পেঁয়াজের দাম তো ভালোই গত সপ্তাহে এই সপ্তাহে কম না, একটু কমে গিয়েছে।
একটু কম।
আর কৃষকরা কি বলতেছে আপনাদের কাছে?
কৃষক আমাদের কাছে বলতেছে যে ইন্ডিয়ান পেঁয়াজটা না আনলে ভালো হয়।
জি জি, ইন্ডিয়ান পেঁয়াজটা যাতে না আসে। আর এই যে ইসের ইন্ডিয়ান রসুন তো আসতেছে এখনো।
হ্যাঁ, প্রবেশ করতেছে, রসুন ইন্ডিয়ান রসুন।
যারা স্টক ব্যবসায়ী আছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আর তা স্টক ব্যবসায়িক রসুন অবস্থা ভালো হবে না। এবার দেশে পর্যাপ্ত পরিমাণ রসুন আছে, ইন্ডিয়ান রসুনও বাংলাদেশে ঢুকতেছে, তাতে রসুনের যে টা ভালো হবে না পরবর্তী পর্যায়ে।
জি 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 আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে ব্যবসা করবে যদি বলতেন?
আমার সোনাপুর, রাজবাড়ী সোনাপুর, আমার প্রতিষ্ঠান শাহ বাণিজ্যালয়।
জি জি
আমার সাথে যোগাযোগের ঠিকানা 01712843128।
এই নাম্বার যোগাযোগ করলে হবে।
এই যোগাযোগ করলে আমাকে পাবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে রাজবাড়ী টিভি 24 এর সাথেই থাকুন।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।